ও বন্ধু বন্ধু,
আরে এটা কি হলো, দুজন নাচতে মেরে পড়ে গেলেন কে? স্যার আজকে প্রজেক্ট কোন জায়গায় আনবো?
ও যেটা যে আমাজন জঙ্গলটা আছে না, ওইটা ওইটার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার এটা ফিরা কোন ফেলেন
ফোনটা হাতে নাও। কি কয় রে, কি কয় রে, হায় হায় রে, আমার ফোন কি করছে? তুমি কি কয় গাড়িটার দাম জানো তুমি কত নিছা?
স্যার? ডাস্টবিনের মধ্যে তো পড়ে আসলো স্যার।
হুম ডাস্টবিন। ধরো ফোন হাতে নাও। তুমি বিয়া তুমি করতাছো রেগুলার ভিডিও খাইতাছে না, ভালো করে ভিডিও বানান রাখবো।
স্যার এটা
কি করে
স্যার উঠুন স্যার, উঠুন স্যার, স্যার উঠুন উঠুন স্যার।
কেউ দেখছে কি?
স্যার স্যার বলে একজন আসতেছে
তুমি কিন্তু বিয়ার দাবি করতাছ, তোমার বেতন দেই না আমি।
স্যার, বেতন দিতেন তিরিশ টাকা।
ওই চাইলে কোন যাবো না, তুমি তো বেকার আছিলা, তাও তোমাকে একটা কাম দিছি, আমি একটা চাকরি দিছি, চাকরি ভালো করে করো, সামনে মাসে আরো সাড়ে দেড়টা বাড়াই দেরো। ওই যে বন্ধু আজমত আছে না আমার কলিজার বন্ধু, আর ফোন দাও, অতি ভিডিও শর্টে আবার চাইছিল আজকে, রিংটা ধরলে আমার কাছে দাও।
আজ পাশা খেলবো রে শ্যাম, হায় রে আজ পাশা খেলবো রে শ্যাম। ফোন দেয় কেরা? হ্যালো, হ্যাঁ হ্যালো, কথা কয় না কে? হেই দেখি নিছি আমি। হ্যালো
স্যার দোস্ত
হ্যালো বন্ধু,
হ্যালো,
তোমার তো ফোন ধরতে লেট হয় কেন?
এ দেরি হইলো কি রে? কই তোমারে ফোন থুইয়া জুতা নিয়ে হ্যালো হ্যালো করতাছি, এই জন্যই দেরিটা হইলো। হ্যাঁ তুমি এখন কোনো
হ্যাঁ শোনো, ওই তুমি কি অ্যামাজনে যাবা?
গেতাছ? ও থাকো থাকো থাকো, আমি গেতাছি, থাকো থাকো। এ বন্ধু,
বন্ধ রাখো, বন্ধু আসতেছে, যে সাইডে দাঁড়াও।
বন্ধু আমার কলিজার বন্ধু,
ও বন্ধু বন্ধু,
আরে এটা কি হলো, দুজন নাচতে মেরে পড়ে গেলেন কে?
আরে আমরা টিকটকারদের যাদের বেশি সম্মান করি তাদের এইভাবে আমরা সম্মান করে থাকি।
হ্যাঁ আমি তো আন্নে দাদা বেশি সম্মান করি।
দা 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 হারামজাদা কর। ও
কোনো কিছু হইল না।
রওনা দাও অ্যাসিস্ট্যান্ট, ফোন টোন নিয়ে আসো, রওনা দাও। মেলা দিন পর বন্ধু, তাহলে তাই বললাম অ্যামাজন অ্যামাজনে দেখ দেখ দেখ,
ও আরে বন্ধু, দেখে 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 দেখে
স্যার এটা কি আমার জঙ্গল?
হ তুমি জানো না?
স্যার প্রতিদিন ডাকবা রাখি আমি।
শালার বেটা কয় কিরা এত কথা বেশি কথা কয় জানো?
এত কথা হইছে, বেশি কথা কয়,
তিরিশ টাকা বেতন দেই বন্ধু, তিরিশ টাকা, আরো দেড় টাকা বাড়াও চাইছি বেতন।
এত বেতনের কামলা হইছে।
কামলা তুমি এলা চুপ করে থাকবা সবসময়, বন্ধু মানুষ তুমি জানো না, একটা রেপুটেশন বুঝো না।
ঠিক আছে ঠিক আছে স্যার, আন থেকে।
মনে করো ভিডিও যে ধরবা রেজুলেশন যেন একদম চড়া দেয় বুঝছো?
জি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ আজকে।
মনে করো বন্ধু মানুষ আইছে, বুঝোই তো তুমি, মনে করো এলা হইলে তো বুঝো।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধু কোন গেল?
এ বন্ধু ব্যাগ কেন সে নিয়ে যাই।
হাই হাই রে করছি কি বন্ধু মানুষ,
জঙ্গলটা খুব ভয়ানক গো।
রেগুলার ভিডিও বানার জানো না?
ও এই জন্য তো।
হ্যাঁ আমার চিহ্ন হয়ে গেছে গা।
হ্যাঁ
এমন ক্যামেরাম্যান তুমি তো রেডি তাই না?
জি স্যার, জি স্যার।
আচ্ছা তাহলে ক্যামেরা ট্যামেরা রেডি করো।
ধরো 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 ধরো।
বন্ধু আজকে কি নিয়ে টিকটক বানাবেন কোনছি আমাক? কি নিয়ে বানান যায়?
অ্যাকশন।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী? নাচুন না কে?
ক্যামেরা কেরা ধরছে?
কে স্যার আমি?
তুই কোন এখন যে আনছি ভিডিওটা দেখি,
এই যে স্যার, এই যে
ভিডিও।
চিন্তা করা যায় নাঙ্গর ভিডিও কোনে বন্ধু বুঝছি, আরে দিয়ে কাম হবো না, অ্যাসিস্ট্যান্ট দিয়ে কাম হবো না।
ও এনে তো হবো না স্যার।
ওই যে ন্যাংটা কালের বন্ধু ডিজে বারো চিনুন না, কথায় কথায়।
ওই যে হ্যাঁ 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 ডাক্তার।
হ্যাঁ ওরে ফোন দে, হ্যাঁ ফোন দে।
হ্যাঁ হ্যাঁ ফোন দাও, ডিজে বারোর ফোন দেন।
কমলার বাগানে সইগ, কমলার বাগানে সইগ। সাপরি মজিদ। হ্যাঁ মজিদ,
হ্যালো বন্ধু, এ কোথায় আছো তুমি?
আসতে বলো, আসতে বলো, আসতে বলো।
হ্যাঁ আমি এই তো ওই যে অ্যামাজন ফরেস্টের পাশেই আছি, এই যে একটা রিলস ভিডিও বানাইতেছি।
ও ওই যে আমাদের ল্যাংটা কালের বন্ধু আজমত ছিল না, এ ওই তো আসছে, তুই আয় তাড়াতাড়ি আয়, একটু মিট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়া, ওই যে রিলসটা মানে শেষ করেই গেতেছি। তুমি ওই জায়গায় আর নিয়ে বন্ধুরা নিয়ে থাকো, অনেকদিন পর যেহেতু দেখা, আমি যাইতেছি, দাঁড়াও এইটা কমপ্লিট করে যাইতেছি।
আচ্ছা দ্রুত আয়, দ্রুত আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ তুমি ওই যে ডিজে বাহারুল আছে না, আমার এই পাশের কলিজার বন্ধু, রাগাই নিয়ে আসো, আসছে আসছে, যাও
জি স্যার, জি স্যার।
যাও যাও তাড়াতাড়ি যাও যাও।
যাও বন্ধু, দাঁড়াও, মনে কিছু নিও না আবার তুমি।
হ্যাঁ না না সমস্যা নাই, সমস্যা নাই।
ও বন্ধু আসছো তুমি?
আইসো বন্ধু, অনেকদিন পর বন্ধু।
এই যে হ্যাঁ বন্ধু, আচ্ছা
স্যার আপনার বন্ধু তো আপনার থেকে পাগল বেশি।
সারো সারো।
ওটা কোন যাবো না সবার সামনে।
বন্ধু একটা সেলফি হয়ে যাক।
হ্যাঁ বন্ধু মেলা দিন পর যেহেতু দেখা, হ্যাঁ সেলফি
পোজ দাও।
হ্যাঁ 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 ও বন্ধু দাঁড়া, ওই যে ডেডি করতে একটু ফোন
স্যার আপনার ড্যাডি ফোন দিছে।
আঙ্কেল আঙ্কেল।
দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলো, কথা বলো আঙ্কেল, কি বলো তুমি?
হ্যাঁ হ্যালো ড্যাডি।
হ্যালো বাজান,
হ্যাঁ বলো।
খনে আছেন আন্নে?
এ আমি তো এই যে অ্যামাজনে আসছি এই শর্ট করতে, এই যে বন্ধুগুলার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, অ্যামাজনে গেছুন? ও ওই এদুলা যদি বাইরে যাইতেন, আমি আমারে কয়ে থেকে গেছিলাম যে এদুলা ওই আমার খেতে যাবার নিগে আইল ছাড়বেন নাকি, তা আপনি অ্যামাজনে গেছুন।
এ আমি তো এই যে অ্যামাজনে আসছি।
সুদীর ফুল আন্নে আবার ফোন সুদীর ফুল তোরা যে আমি কয়ে গেছি, এই তোর মায়ের আমি কই নেই খেতে যাবার নিগে, তোরা পাঠা দিবার কই নেই। সুদীর ফুলা তুমি অ্যামাজন দাও। হ্যাঁ শিগগির বাইতা, শিগগির এখন বাইতে এখন
তুই বেরিয়ে না বলা খারানে বা আইতাছি আইতাছি।
আজকে বাইতে আয়, শাটারে দি ভাঙমুনি আয়।
এখন গেলে তো মাই তো খাওয়াই নাকবো, একলা খাম কে? সবটি নিয়ে যাই, সবটি নিয়ে যাই, হ্যাঁ ওডি বালাবো।
ও ওই যে তোমরা শোনো, অনেকদিন পর নাস্তার আয়োজন বলে করছে, চলো তাহলে একটু ঘুরে আসি।
হ্যাঁ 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 চলো চলো। হ্যাঁ আঙ্কেল ফোন দিছে। হ্যাঁ
আর আমি একটু কিছু দিয়ে আসি। আচ্ছা যাও যাও, তোমার আর টাইম টাইম নাই না।
বাগানে আঙ্কেল, আঙ্কেল নাস্তা কোথায় আঙ্কেল?
ও নাস্তা
জি আঙ্কেল, নাস্তা খাবো আমি, নাস্তা খাবো আঙ্কেল, নাস্তা দেন আমাকে।
নাস্তার ব্যবস্থা আছে, আছে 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 আছে, নাস্তার ব্যবস্থা করে রেখেছি তোমাদের জন্যই শুধু। এই যে
বন্ধু বন্ধু বাগুন বাগুন বাগুন।
বাগুন, বাগুনের রেসিপি সেই টেস্ট হবো।
ও আমি তাহলে টেস্ট কইরা হইলাম।
হ্যাঁ বাগুন, বাগুনের রেসিপি অনেকদিন ধরে খাই না, অনেক টেস্ট হবে তাই না?
বাগুনের রেসিপি খানা।
না না
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বাগুনের রেসিপি।
হ্যাঁ হ্যাঁ।